গুড আফটারনুন। আজকের আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে সারা দুপুরের যা যা করেছি সেইটাই আমি পুরো শেয়ার করছি। যা যা করছি মানে রান্নাঘরের যা যা কাজ, সবজি কাটা থেকে, রান্না করা থেকে, খাওয়া থেকে, ব্যাস। আশা করি আপনাদের খুব ভালো লাগবে, একদম স্কিপ করবে না, দেখতে থাকুন। অনেক রকমের রান্না করেছি আর তুমুল লড়াই হয়েছে পেঁপে আলুর তরকারি নিয়ে। ওই যে গাছের পেঁপে পেরেছি, আবার সেই পেঁপে দিয়ে চিংড়ি তরকারি করেছি বলে কি লড়াই। তো দেখতে থাকুন কেমন লড়াইটা হলো। আর আজকের পেঁপে কাটতে গিয়ে দেখলাম যে একটা পেঁপে পাকা, তো অনেক ভাগ্য ভালো, আমার মেয়ে তো পাকা পেঁপে খেতে ভালোবাসে, পায় না, পাখিরা সব খেয়ে নেয়, বুঝতে পারি না। পাখিরা যখন খেয়ে চলে যায় তখনই বুঝতে পারি যে পেঁপেটা পেকে গেছে আর পাখিদের পেটেই চলে যাচ্ছে। এখানে আমার গাছের ঢেঁড়স, করলা ভালো করে কেটেছি ছোট্ট ছোট্ট করে, আর দুটো ছোট্ট ছোট্ট আলু দিয়েছি। আজকের ভাজাটাও খুব দারুণ হয়েছিল সত্যি। জৈব সার দিয়ে তৈরি সবজি না, মানে এত টেস্ট। আমি যখন বাজার মানে ছাদে বাগান ছিল না, তখন আমি ভিডিও দেখতাম আর শুনতাম জৈব সার দিয়ে নিজেদের বাগান থেকে সবজি তোলা, সেই সবজি রান্না করা কি স্বাদ, বুঝতে পারতাম না, মানে খাইনি তো কি করে বুঝবো। এখন আমি বাগানে নিজে জৈব সার দিয়ে তৈরি করছি, সেই সবজি এনে রান্না করছি, কি আনন্দ আর কি যে খেতে ভালো লাগে কি বলবো, সত্যি সত্যি বলছি। তো যাদের বাগান নেই তারা কিন্তু করা শুরু করে দিন এই শীতেই, এখন তো শীত আসছে, শীতকালে সবজি শুরু করে দিন। তো এখানে ভাজাটা আমি খুব অল্প তেলেই করেছি আজকের, আর খুব সুন্দর হয়েছে, হালকাভাবে মানে গ্যাসটা কমিয়ে দিয়ে দিয়ে করেছি, আজকে খুব সুন্দর হয়েছে। এখানে পেঁপেটা টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। ওদিকে আমার ভাত, ডাল, ঢেঁড়স, আলু, করলা ভাজা হয়ে গেল। এদিকে আমি কড়াতে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, পেঁপে আলু তরকারিটা বসাবো বলে, আর এদিকে আমি চিংড়িটা ভাজছি। আর কি বলবো, পেঁপে আলু তরকারি নিয়ে যে লড়াইটা হয়েছে, খেতে বসে এখন আমার বর দেখছে যে পাশের কড়াতে রয়েছে পেঁপে আলুর তরকারিতে চিংড়ি। তো আমি তো ওই দিয়েই খাচ্ছি, আমি বাঁধাকপি খাচ্ছি না। আজকের চিংড়ি খেয়ে ফেলেছি, আমার চিংড়ি খাওয়া বারণ, তবেও আজকের ভাবলাম না আজকের আমি সব খাবো। আর খুব ভালো করেই আজকের খেয়েছি, অনেকটা ভাতও খেয়েছি, মন ভরে গেছে। যাই হোক, তো হাজবেন্ড বলছে তুমি চিংড়ি দিয়েছে কেন, পেঁপে তো আলু দিয়েই শুধু রান্না করবে, তুমি কেন চিংড়ি দিয়েছো? আমি বললাম কেন, তুমি খেয়ে দেখো, যদি ভালো লাগে তো খাবে, না হলে তুমি খাবে না, মানে খাবে না মানে পরবর্তীকালে আবার রান্না করবো যখন খাবে না। তো না, তুমি রান্না করবে না চিংড়ি দিয়ে পেঁপে আলু তরকারি রান্না করে, এরকম পেঁপে আলু তরকারি কিরকম অপমান করবে না। আমি না, চিংড়ি দেওয়া যায়। এই নিয়ে বেশ অশান্তি হলো, আমার মেয়েও পাপার দলে চলে গেল, আর শেষমেশ আমি জিতলাম, তরকারি তো আমি করবোই, আমি খাবো।
তোমাদের খেতে হবে না। আর এই যে বাঁধাকপিটা আমি এবার শেয়ার করব তরকারিটা। কড়াতে খুব হালকা মশলাতে, খুব কম মশলাতে আমি কিন্তু তরকারিটা করেছি। কড়াতে তেল দিলাম অল্প পরিমাণে, দিয়ে আমি নুন একটু হলুদ ছিটিয়ে দিয়েছি। তারপরে পাঁচ ফোড়ন দিয়ে আমি বাঁধাকপিটা কিন্তু সেদ্ধ করে নিয়েছি, একদম সেদ্ধ হয়ে গেছে কিন্তু। আর এখনকার বাঁধাকপি একটু দেরি হয় সেদ্ধ হতে, আর গা মাখো হয় না, মানে মাখো মাখো হয় না। শীতকালে যেমন বাঁধাকপিটা একদম গা মাখো হয়, আলু দিলে একটু মাখো মাখো আরও বেশি হয়, তো আমি আলু দিইনি আজকের। সেদ্ধ হয়ে গেছে, ভালো করে একটু খুন্তি দিয়ে একটু নেড়ে নেড়ে নিচ্ছি, তাতে আরও একটু ভালো মাখো টাইপের হয়ে যাবে। আর জল কিন্তু আমি এক ফোঁটাও জল দিইনি, জিরে বাটা দিয়েছি, জিরে বাটাতে এক ফোঁটা না দিয়েছি, একটু খেয়াল ছিল না, যাই হোক একটু জিরে বাটা কম ছিল, সাথে একটু জল দিয়ে সামান্য এই 2 টেবিল চামচ জল এই রকম। তারপরে নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। বাঁধাকপিটা কিন্তু ভেজে নিয়েছি, সেদ্ধ করার পরে ভেজে নিয়ে তারপরে মশলা দিয়েছি, দিয়ে তারপরে আমি চিংড়িটাও দিয়ে দিয়েছি। এরপরে কিন্তু আমি একদম চাপা দিয়ে দিয়ে রান্না করব, একটু করে ঢাকনা খুলবো, একটু করে নাড়বো, এইরকমভাবেই আমি শেষ পর্যন্ত রান্নাটা করে গেছি। আদা দিতে পারেন আপনারা, দিলে ভালো হয়, না দিলে কোনো অসুবিধা নেই। অনেকে বাঁধাকপির একটা স্মেল থাকে না প্রত্যেকটা সবজির, সেই জন্য দিলে ভালো হয়। তবে চিংড়ি ছিল বলে অসুবিধা হয়নি। আর মিষ্টি দিতে হবে না, এখনকার বাঁধাকপি ভীষণ মিষ্টি, খেতে তো দারুণ লেগেছিল। আমার মেয়ে আর হাজবেন্ড তো এই দিয়েই, আর ডাল ঢ্যাঁড়স ভাজা এগুলো দিয়েই খেয়েছে। মেয়ে আজকে সবকটা সবজি খেয়েছে, পেঁপে আলুর তরকারি বললো দেখি দাও তো কেমন লেগেছে। ও তো আগে খেয়ে বললো না একদম ভালো লাগেনি, কিন্তু সত্যি সত্যি বলছি ভীষণ ভালো লেগেছে। আপনারা কারা কারা খান বলুন তো, কমেন্টে জানাবেন, অবশ্যই জানাবেন। আর ডালটাও খুব ভালো হয়েছিল। হাজবেন্ডের তো ডালই খাওয়া হয়নি, উনি বাঁধাকপি আর ঢেঁড়স ভাজা আর পেঁপে আলুর তরকারি দিয়েই খেয়ে নিয়েছে। ভালো লাগবে নি, ভালো লাগেনি, কিন্তু ভাত খেয়ে নিয়েছে এই দিয়ে। যার দুপুরের খাবারটা ভীষণ ভালো হয়েছে। আর দেখুন পেঁপে আলুর তরকারিটা কালারটা দেখুন, একটু হলুদটা মনে বেশি হয়ে গেছে, লঙ্কা গুঁড়ো দিয়েছি, কালারটা খুব সুন্দর এসেছে, খুব ভালো হয়েছে। তো শেষমেশ আমার বাঁধাকপিটা কিন্তু তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কিন্তু টেবিলে নিয়ে যাব, সবগুলোই নিয়ে নিয়েছি, ওদিকে খেতে দিয়েছি হাজবেন্ড আর মেয়েকে, দারুণ হয়েছে। তো পরে আবার দেখা হবে।